ধৈর্য আর পরিশ্রম ছাড়া মেয়েদের কিন্তু সংসার টেকানো বেশ মুশকিল। এই যে দেখেন আজকে হচ্ছে সাপ্তাহিক বাজারের দিন, আর কত কত বাজার নিয়ে আসছে আর কত কত আজাইরা জিনিস আমার রান্না করতে হয়েছে, যেগুলো রান্না করতে গেলে আমার তো অবস্থা বারোটা বেজে যায়। অনেক কষ্ট হয় বাজারের দিনে গুছিয়ে গেছে এত কিছু রান্না করতে। তো আজকে বাজারের দিনে কি কি নিয়ে এসেছে, কি কি রান্না করলাম, কাটাকাটি করলাম, কীভাবে সমস্ত কাজ এক হাতে গুছিয়ে নিলাম কোনো রকম কোনো হেল্পিং হ্যান্ডের সাহায্য ছাড়া, তো সব কিছু নিয়েই আজকের ব্লগটা আমি সাজিয়েছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পেলেন যে বাজার ভর্তি ব্যাগ, মানে বাজারের ব্যাগ ভর্তি বাজার <laughs> যেটাই বলি না কেন নিয়ে এসেছে। এখানে দেখতেই পাচ্ছেন চিচিঙ্গা। গরমকালের সবজিগুলো আগে আমার একদমই ভালো লাগতো না, ইদানিং কেন জানি শীতের চাইতে গরমকালের সবজিই ভালো লাগতেছে, চিচিঙ্গা খেতেও ভালো লাগে। এখানে হচ্ছে শাক, কলমি শাক, তারপর হচ্ছে এটাকে কচুরলতি, ভুলে গেছিলাম নামটা। তো কচুরলতি, দুই আটি কচুরলতি নিয়ে আসছে। বলেন এগুলো কাটাকাটি করতে যে কি পরিমাণ কষ্ট, রান্না করতে ভালোই লাগে বাট কাটাকাটি করা তো ভীষণ কষ্ট। এত কিছু কেটে কুটে কীভাবে রান্না করবো সেই চিন্তা করতে করতে আমার জ্বর এসে যাচ্ছিলো বাজারের ব্যাগ থেকে বাজার নামাতে নামাতে। এখানে দেখতেই পাচ্ছেন কুমড়ো পাতা, তার মধ্যে যেহেতু কুমড়ো পাতা আনছে, কুমড়ো পাতা তো ভাজতেই হবে, না ভাজলে তো আজকেই ভাজতে হবে, না ভাজলে নষ্টও হয়ে যাবে। এখানে নিয়ে আসছে হচ্ছে কাঁচা কলা, এটা হচ্ছে ধুন্দুল বা ধুমরা। ধুন্দুল তরকারিটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর গরমের দিনে লেবু তো মাস্ট। কাঁচামরিচ, তারপর হচ্ছে ঢেঁড়স। এই তো টুকটাক বাজার যেগুলো ছিল সেগুলো বের করে নিলাম। ভিতরে আছে হচ্ছে পেঁয়াজ। এবারে দেখি এই ব্যাগে কি আছে, এগুলো একটা সাইডে রেখে দিলাম। ক্যামেরা অন করে বাজার বের করে আরও ঝামেলা, দেখা যাচ্ছে হুটহাট বের করা যায় না, এমনি না হলে ঢেলে দিতাম একদম। আজকে তেলাপিয়া মাছ নিয়ে আসছে, কী রে ব্যাপার, কারণ কি? আমার বাসায় কিন্তু এরকম নদী মানে পুকুরের পালা মাছ খুব কম আনে। গত সপ্তাহে তো একেবারে অনেক ছোটো ছোটো মাছ নিয়ে আসছিল, ওগুলো কিন্তু মানে ভীষণ কষ্ট হয়েছে ওগুলো কেটে বেছে রান্না করতে। এই যে জালি চাল কুমড়া নিয়ে আসছে, এটা তো আরেক কাজ। এটা দিয়ে এটা রান্না করতে গেলে একদম জীবন আমার শেষ হয়ে যাবে, কারণ এটা হচ্ছে সরিষা দিয়ে রান্না করতে হবে, ভাজতে হবে আর কি, জালি কুমড়া ভাজতে হবে। তো সেটা সরিষা দিয়ে করতে গেলে ভালোই কষ্ট হয়, বেটে বুটে সরিষা তারপর রান্না করতে হয়। এখানে দেখেন, এই যে দেখেন তেলাপিয়া মাছ লাফাচ্ছে, একদম তাজা, খেতে নিশ্চয়ই অনেক ভালো হবে। আমার কাছে নদীর হোক আর পুকুরের হোক, যে মাছটাই হোক না কেন তাজা হলেই ওইটাই টেস্টটা ভালো লাগে। পরিষ্কার পানির মাছ আর তাজা মাছ হলেই খেতে ভীষণ টেস্ট।
এইদিকে হচ্ছে তেলাপিয়া মাছের সাথে দুইটা ইলিশ মাছও নিয়ে আসছে। আর আমাদের বেশিরভাগ ইলিশ মাছটা খাওয়া হয় সকালবেলা নাস্তায় পান্তা ভাতের সাথে। গরমের সময় আমরা হচ্ছে প্রায় দেখা যাচ্ছে যে তিন চার দিনে একবার সকালবেলা পান্তা ভাত খাই, কারণ এটা হচ্ছে বাচ্চারাও পছন্দ করে, আবার খাওয়ার পরে সারা শরীর ঠান্ডাও থাকে। আর পান্তা ভাতে কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, এটা আপনারা কে কে জানেন? তো যাই হোক, আজকে হচ্ছে তেলাপিয়া মাছ আর কাটবো না, ইলিশ মাছ একটা কেটে রান্না করব, দেখি কি করি। প্রথমেই হচ্ছে শাক সবজিগুলো একটু কেটে চেটে নিব, তারপর হচ্ছে মাছ কাটবো। আজকে মাছ কাটায় যেহেতু ঝামেলা কম, প্রথমে চাল কুমড়াটা একটু রেডি করে নিচ্ছি। এখানে যে চাল কুমড়া জাস্ট পাতলা উপর থেকে সবুজ যে আবরণটা, ওইটা চামচ দিয়ে চেঁচে নিচ্ছি, কারণ এটাকে তো রান্না করব না, ভাজা করব চাক চাক করে। তো এরকম করে চেঁচে তারপরে এগুলোকে হচ্ছে একদম গোল গোল করে চাক চাক করে কেটে নিব। তো এই যে বেগুন ভাজি যেভাবে কাটে মানুষ ওইভাবেই কাটতেছি, অনেক বেশি মোটাও না আবার অনেক বেশি পাতলাও করা যাবে না। এই যে এরকম করে কেটে তারপর হচ্ছে সুন্দর করে ধুয়ে একটা সাইডে রেখে দিব, এগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর এদিকে কুমড়ো পাতা নিয়ে আসছে, এগুলো যেহেতু বড়া করতে হবে, এগুলোকে সুন্দর করে রেডি করে সুন্দর করে পাতাটা বেছে ধুয়ে একটা সাইডে রেখে দিব। কুমড়ো পাতার বড়া কীভাবে করে গত ব্লগে সম্ভবত আমি দেখিয়েছি, গত বাজারের দিনের ব্লগে। এবারে হচ্ছে ইলিশ মাছ একটা কেটে নেই, তেলাপিয়া মাছগুলো পরে কাটবো যেহেতু তাজা আছে, রান্না বান্না আগে কমপ্লিট করি তাড়াহুড়ো করে। ইলিশ মাছটা জাস্ট আমি চোচা সহ পিস করে নিয়েছি, তারপরে চোচা ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে জালি চাল কুমড়াটা সুন্দর করে হলুদ দিয়ে তারপর হচ্ছে এই যে একটু পানিতে ভাপিয়ে নিলাম, তাহলে হচ্ছে এটা ভাজতে সুবিধা হবে। ভাপিয়ে নিয়ে একটু হালকা ঠান্ডা হবে, তারপর হচ্ছে সুন্দর করে এটাকে মেখে নিব। কী কী মশলা দিয়ে মাখি সেটাও দেখাবো। এদিকে পাশাপাশি হচ্ছে এই যে দেখেন আমি কলা কেটে নিচ্ছি, কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে ভালোই লাগে। তো আমি সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যাতে কলাটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। যে কোনো সবজি ঠিকঠাক মতো সেদ্ধ না সেদ্ধ না হলে কিন্তু খেতে মজা লাগে না। এই যে দেখেন সব কিছু মোটামুটি ইলিশকে ধুয়ে নিয়েছি, চাল কুমড়া রেডি করে নিয়েছি ভাজার জন্য, পাতাগুলো সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে কাঁচা কলাগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি কেটে। এবারে শুধু রান্না করার পালা। এই যে রেডি করার বিষয়গুলো, এগুলো করতে একটু টাইম লাগে, আর একা হাতে করতে গেলে একটু ভালোই কষ্ট হয়। আমার কেন জানি বাজারের দিনে যদিও কোনো কাজের লোক রাখি একদমই আসে না বা ইয়া হয়, মানে ইদানিং কাজের লোক নিয়ে খুবই সাফারিং করতেছি আমি। ঈদের পর থেকে আসার পর থেকে কাজের লোক ঠিকঠাক মতো আসতেছে না, আবার চেঞ্জ করে নতুন যেটা নেই ওইটাও সেম একই অবস্থা করে। এরকম করলে আসলে কিভাবে কি করব বলেন? মানে কাজের লোকের উপর আসলে ডিপেন্ডেন্ট থাকাই উচিত না। দেখা যায় ঘুরে ফিরে সব কাজ প্রতিদিনই আমারই করতে হয়, সেই মানে একটা কাজের জন্য দুইটা কাজের জন্য রেখেও লাভ হয় না। সব কাজ মোটামুটি দেখা যাচ্ছে সেই আমার ঘাড়ে এসেই পড়ে, কারণ ওরা যেদিন কাজ থাকে ওই দিনই দেখা যায় যে আসে না। এরকম ছোটা ভোয়া রাখা ভীষণ কষ্ট আর ঝামেলা। তো যাই হোক, আপনারা দেখতেই পেলেন কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। খুবই সামান্য মশলা দিয়ে মাছটাকে সুন্দর করে কষায় কষাতে দিয়ে দিছি। আর এদিকে দেখেন হচ্ছে চাল কুমড়া ভাজার জন্য হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর একটু লবণ দিয়ে সরিষা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে নিচ্ছি। এদিকে দেখেন মাছটা সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। আমি কিন্তু পাশাপাশি দুই তিনটা কাজ একসাথে করতেছি। এই মশলার মধ্যে এই যে বেগুনগুলো, সরি বেগুন বলতেছি, কাঁচা কলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকেও কিছুক্ষণ কষাই নিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এদিকে সরিষাগুলোকে সুন্দর করে আমি মিহি করে বেটে নিয়েছি। আবার হচ্ছে এই যে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি, এটাও সুন্দর কষানো হয়ে গেছে। এখানে ঝোলের জন্য পানি দিব। এখানে ফালি করা কিছু কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচের ঘ্রাণ এবং ঝালটা এখন বের হয়ে মিশে যাবে। এদিকে এই সরিষা বাটার মধ্যে হচ্ছে মরিচ, হলুদ আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু হালকা একটু পানি দিয়ে সুন্দর করে সরিষাটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে। এবারে সেই চাল কুমড়োর যে চাকগুলো সেগুলোকে সুন্দর করে এভাবে প্রলেপ দিয়ে তারপর হচ্ছে নিয়ে মেখে নিতে হবে আর কি। আর এই চাল কুমড়াটা এভাবে ভাজা যায়। আবার আরেকটা নিয়ম আছে ভাজার, ওইটা খেতে আরও বেশি টেস্টি হয়, কিন্তু অনেক ঝামেলার কষ্টের ভয়ে আমি ওইভাবে করি না, কারণ বাজারের দিনে না গোছায় এত কিছু করতে গেলে ভালোই সময় লাগে, কষ্ট হয়। আবার এত কিছু করতে গেলে দেখা যাচ্ছে জীবন আমার শেষ। তো এইদিকে হচ্ছে দেখেন আমার এই যে কাঁচা কলার যে তরকারিটা, এইটা হচ্ছে বলক চলে আসছে। এখন হচ্ছে ইলিশ মাছের টুকরাগুলো দিয়ে দিব। লবণ টবণ চেক করে একটু লবণ দিয়ে দিলাম। এখন ইলিশের টুকরাগুলো দিয়ে তারপর হচ্ছে মিডিয়াম টু লো আঁচে আরও পাঁচ ছয় মিনিট সুন্দর করে রান্না করব, তাহলেই হয়ে যাবে রান্না বান্না। রান্না বান্না বলতেছি, তাহলেই হয়ে যাবে হচ্ছে কাঁচা কলার তরকারি। তো দেখেন এই যে হয়ে গেছে, আমি জালটা বন্ধ করে নিলাম। এবার এটাকে নামায় তারপর হচ্ছে ওই যে চাল কুমড়া যেগুলো রেডি করলাম ওগুলোকে সরিষার তেলে সুন্দর করে ভাজবো। আপনারা সোয়াবিনেও ভাজতে পারেন। আর এটা আসলে আমি আপনাদেরকে বলি, এই যে এই সরিষা বাটাটা, এটা হচ্ছে চাকের মাঝখানে একটু ফালি করে ভিতরে সরিষার বাটাটা দিয়ে তারপর উপরে হচ্ছে বেসন বা চালের গুঁড়ার একটা বেটার তৈরি করে সেটা দিয়ে একদম ডুবো তেলে ভাজলে সেটা যে কি মজা হয় আল্লাহ, মানে কল্পনাও করতে পারবেন না এত মজা হয়। বাট ওইটা আসলে ওইভাবে যদি একবার বাসার লোকজনকে খাওয়ায়, প্রতিদিনই দেখা যাচ্ছে নিয়ে আসবে মজায় মজায়, কিন্তু রান্না করতে গেলে তো জীবন বের হবে আমারই। তো এই ভেবে আর এই সিক্রেটটা আমি ফাঁস করি না। আর এই চাল কুমড়ার ভাজার এই জিনিসগুলো হচ্ছে আমি শিখেছি হচ্ছে আমার শাশুড়ি মার কাছ থেকে। হ্যাঁ, এইভাবে এইভাবে আমার শাশুড়ি মা ভাজতো। আর ওই যে চালের গুঁড়া বা হচ্ছে বেসন দিয়ে যেটা ভাজা, ওইটা হচ্ছে আমার মা ভাজতো। তো আমি শাশুড়ি মারটাই করে আসতেছি শর্টকাটে, আমার মারটা করতেছি কারণ ওইটা বেশি মজা হয়, ওইটা আমি জানি যে বাচ্চারা আরও বেশি পছন্দ করবে, ঠিক আছে। তো যাই হোক, এভাবে করে হচ্ছে ভেজে নিলাম। এবারে হচ্ছে আমার চাল কুমড়া সবগুলো দুই ব্যাচে ভেজে নিচ্ছি, ভাজা শেষ। এবারে হচ্ছে যে চাল কুমড়া যে পাতা পাতা দিয়ে যে আমি বড়াটা তৈরি করি সেটা, এটা হচ্ছে কিছুই না, জাস্ট পাতাটাকে সুন্দর করে আমি এই এটা কীভাবে করে আমি দেখাইছি। বেটারটা হচ্ছে খেসারির ডাল, চালের গুঁড়া, তারপর হচ্ছে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, একটু আদা রসুন বাটা, এগুলো দিয়ে বেটার তৈরি করে সুন্দর করে পাতাটা ভাজ করে এরকম করে ভাজি আর কি। এটাও মুচমুচে হয়, মজাই লাগে খেতে এই যে এই ভাজাটা আর কি। এটা তো আমার বাসার সবাই পছন্দ করে। দেখা যাচ্ছে আমার ভাজতে ভাজতেই শেষ হয়ে যায়, মানে ভেজে উঠাইতে উঠাইতে দেখা যাচ্ছে যে একটা ব্যাচ শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থা। আর চাল কুমড়ার পাতার এই বড়াটা হচ্ছে আমাদের মানিকগঞ্জের বিখ্যাত। এই বড়াটা আমি মূলত আমার মায়ের হাতে খেয়েছি, এটা আমি কখনোই এভাবে খেসারি ডাল দিয়ে কাউকে করতে দেখি না। আমি শ্বশুর বাড়িতে আসার পর শুধু চালের গুঁড়া দিয়ে আমার শাশুড়ি মাকে করতে দেখছি, বাট এইভাবে করলে একটা খেসারি ডালে দারুণ একটা ফ্লেভার আসে, অন্যরকম একটা মজা হয়। উপরের অংশটা ক্রিস্পি থাকে, ভিতরের অংশটা নরম থাকে আর কি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। দেখেন অলরেডি আমার মানে এই যে ভাজাগুলো শেষ হয়ে গেছে, চাল কুমড়ো ভাজা, তারপর পাতা ভাজা, এগুলো শেষ হয়ে গেছে। তো এই টেবিলে খাবার আনতে আনতে বললাম না শেষ হয়ে যাবে, এরকম একটা অবস্থা। এখানে তরকারি আছে, ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা তরকারিটা, আর এই হচ্ছে জালি কুমড়োর ভাজাটা। তো এই ছিল আমার আজকের ব্লগ। এখন সবাই খাবার দাবার খাবে। ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।